Soma's world cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ভেজ পাস্তা। যা যা উপকরণ লাগবে সেগুলো আমি সব কেটে নিয়েছি। আমি এই পাস্তাটা আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি কড়াইয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপর গাজর, ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করে এবার আমি টমেটোটা দিয়ে দেবো ও স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। এর মধ্যে এবার একে একে উপকরণগুলো দিলাম। রেড চিলি সস, গোলমরিচ পাউডার, ওরেগানো পাউডার আর চিলি ফ্লেক্স। এবার আমি সেদ্ধ পাস্তাটাকে দিয়ে দেব। দিয়ে এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর আমি সার্ভ করে দেব। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে এরম করে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার এই নতুন চ্যানেলটিকে আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।